Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
ছিঁড়ে গেল, চুল ছিঁড়ে গেল।
ছিড়ুক, তোর সব চুল ছিঁড়ে যাক।
এদিকে লাউঞ্জে হঠাৎ চেঁচামেচি শুনে তড়িঘড়ি করে নিচে নেমে এলো তুষার। সিঁড়ি দিয়ে নামতে না নামতেই সামনের দৃশ্য অবলোকন করে চোখ কপালে উঠে গেল তুষারের। তুষার তৎক্ষণাৎ দাঁত খিচিয়ে হাঁক পেরে ডেকে উঠল সে।
ফ্লোরা,
তুষারের ডাকে ঘুরল না ফ্লোরা, উল্টো আরো জোরে খামচে ধরল অ্যালেক্সের চুল। তুষার আর দাঁড়িয়ে রইল না, বড় বড় পা ফেলে সামনে এগিয়ে এসে টেনে টুনে ছাড়ালো ফ্লোরাকে। ওর ঘোলাটে চোখে দৃষ্টিপাত করে ধমকের স্বরে বলল,
কি করছিলে এসব? বোধ বুদ্ধি কি সব ইয়াকুটিয়ার ঘোড়ার মাংসের সাথে গিলে খেয়ে এসেছ?
তুষারের ধমকে সম্বিত ফিরে পেল ফ্লোরা। সহসা শান্ত হয়ে ঠোঁট ফুলিয়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। অ্যালেক্স নিজের এলোমেলো চুলগুলোকে হাতের সাহায্যে ঠিকঠাক করতে করতে চোখ ফেরালো ফ্লোরার পানে। ফর্সা মেয়েটার রক্তিম গাল আর ফোলানো ঠোঁটের দিকে চেয়ে নিঃশব্দে হেসে উঠে বলল,
She is so cute.
তৎক্ষণাৎ ওকে আড়াল করে দাঁড়ালো তুষার। নিজের চিরাচরিত স্বভাবে ফিরে এসে রাশভারী আওয়াজে বলল,
পেন্ট হাউসের কোনো কিছুতেই নজর দেওয়া সম্পূর্ণ নিষেধ।
তুষারের কথায় তাচ্ছিল্য করে হাসল অ্যালেক্স। ফ্লোরাকে আরও একবার গভীর নজরে পরখ করে বলল,
আমার যেটা ভালো লাগে সেটাতে বারবার নজর দিই আমি।
কথা শেষ করে আর এক মুহূর্ত দাঁড়ায় না সে, পেছনে ঘুরে গটগটিয়ে বেরিয়ে যায় পেন্ট হাউস থেকে। অ্যালেক্স যেতে না যেতেই পেছনে ঘাড় ঘোরালো তুষার। টলতে থাকা মেয়েটার দিকে কঠোর দৃষ্টি নিক্ষেপ করে বিরক্তিকর স্বরে বলল,
কি সমস্যা তোমার? জাফিয়া পাড়ার আর মানুষ পেলে না, শেষমেশ কিনা ওই হাদারামটার ওপর?
তুষারের কথার পাছে কাঁদো কাঁদো স্বরে জবাব দেয় ফ্লোরা।
আপনার কি সমস্যা? সবসময় শুধু রেগে মেগে থাকেন, জামা কাপড় নষ্ট হওয়ার ভয় দেখান। আপনার জন্য গ্রামে গিয়ে পর্যন্ত শান্তি নেই, সবটাও জামা কাপড় কাচতে হয়, সারাক্ষণ ভয় থাকে কখন যেন আবার জামা কাপড়ে খুদ ধরে ঠুস করে গুলি মেরে ফুস করে জীবনে ইস্তফা ঘটিয়ে দেন। মাফিয়া মানুষ, আপনাদের মোটেও বিশ্বাস নেই।
ফ্লোরার এত এত অভিযোগের পাছে দীর্ঘশ্বাস ছাড়ল তুষার। শান্ত ভরাট কণ্ঠে বলল,
বুঝেছি, আমার ওপর তোমার অনেক রাগ।
হুম।
এই কারণেই দুবাই থেকে একটা জিনিস এনেছি তোমার জন্য।
ফ্লোরার মাতাল চাউনিতে উৎকণ্ঠা। মেয়েটা খুশির চোটে আহ্লাদি গলায় শোধালো,
সত্যি বলছেন? আমার জন্য কি এনেছেন?
তুষার পকেট থেকে একটা হ্যান্ড ক্রিম বের করে ফ্লোরার হাতে ধরিয়ে দিয়ে বলল,
এটা এখান থেকে জামা কাপড় ধোয়ার পরে সব সময় এটা ব্যবহার করবে, দেখবে হাত আর খসখসে হবে না, আরও বেশি বেশি কাপড় কাচতে পারবে।
তুষারের উপহার আর কথা দুটোই মাত্রাতিরিক্ত উত্তেজিত করে দিয়েছিল ফ্লোরাকে, যার দরুন নিজেকে আর সামলাতে পারেনি মেয়েটা। তৎক্ষণাৎ চেতনা হারিয়ে ঠাস করে মুখ থুবড়ে পড়ে যায় মেঝেতে। নিস্তব্ধ নিঝুম রাতে নিজের তীক্ষ্ণ অক্ষিযুগল ম্যাকবুকে নিবদ্ধ করে রুমেই বসেছিল ইরিশ। ঠিক তখনই নুপুরের রিনঝিন আওয়াজের তালে সকল নিস্তব্ধতার ইতি টেনে অসচেতন কদম ফেলে মাফিয়া বসের ঘরের মধ্যে পা বাড়ায় এক সরলতায় জড়ানো উন্মাদ নীলাম্বরী। নীলাম্বরীর সেই ঝঙ্কার তোলা নুপুরের আওয়াজ চকিতে কেড়ে নেয় মাফিয়া বসের এলোমেলো মস্তিষ্কের সবটুকু মনোযোগ। ডিসেম্বরের তুষারপাতে শ্বেত রঙা চাদর মুড়ি দিয়ে অসহনীয় হিমশীতল ঠান্ডায় জুবুথুবু হয়ে কাঁপছে প্রকৃতি। তাপমাত্রা ঝুলে আছে -30-তে। রাত যত গভীর হচ্ছে ততই মাইনাসের কাঁটায় যোগ হচ্ছে রোমান সংখ্যাটা। এবছরের ডিসেম্বরের অন্যতম শীতল রাতটি বোধ হয় এখন, অথচ কৃত্রিম তাপমাত্রা নিয়ন্ত্রকের উষ্ণতায় ঘিরে আছে পুরো পেন্ট হাউস। রাতের অন্তিম প্রহর চলমান, কাচের দেওয়ালের পর্দাগুলো আলতোভাবে টেনে রাখা, যার দরুন ল্যাম্পপোস্টের বিস্তার আলোর নিশানা ধরে যতদূর চোখ যায় ততদূর অবধি দৃশ্যপটে ভেসে ওঠে কেবল বরফের আস্তরে ডুবে যাওয়া জংলা ক্রিসমাসের গাছগুলো। ঘুটঘুটে অন্ধকারের মাঝে হলদে হ্যাজাক জ্বালিয়ে জঙ্গল পাহারায় কর্মরত নাইট ওয়াচের মতো কালো পোশাকধারী একদল গার্ডস। কোনো এক অজ্ঞাত কারণে পাইথন টেরিটরিতে দ্বিগুণ সুরক্ষা নিশ্চিত করা হয়েছে ইদানিং। জঙ্গলের পথ অতিক্রম করে একটা কাকপক্ষীর প্রবেশ করার সাধ্য নেই পেন্ট হাউসে। তবু কাজের ফাঁকে ফাঁকে ল্যাপটপ থেকে চোখ সরিয়ে দু একবার অবিরত তুষারপাতের দিকে দৃষ্টিপাত করে ইরিশ। রুমের মাঝে খুব একটা আলো নেই, বেডসাইড টেবিলে ড্রিম লাইট জ্বালানো শুধু। রাত পেন্ট হাউসে অতিবাহিত করবে ইরিশ। অগত্যা মাঝরাতে শরীরে কালো রঙের স্কিনি স্যান্ডো গেঞ্জি চড়িয়ে ল্যাপটপ নিয়ে বসেছিল বিছানায়। ঘুম জিনিসটা বোধহয় সত্যিই ঈশ্বরের এক দারুণ ব্লেসিংস। সবাই সেটা লাভ করতে পারে না, ইরিশ তার মধ্যে অন্যতম। পাহাড় সমান পাপ গ্রাস করে রেখেছে ওকে, ফলস্বরূপ ঘুমের প্রবণতা হারিয়েছে বহু আগেই। নিস্তব্ধ নিঝুম স্নোফলের রাতে পুরো পেন্ট হাউস যখন ঘুমে আচ্ছন্ন, তখন নির্ঘুম চোখ দুটো মেলে তৃষ্ণার্ত চাতকের ন্যায় ল্যাপটপ স্ক্রিনে দৃষ্টিপাত করে আছে ইরিশ। তন্মধ্যে সকল নিস্তব্ধতার ইতি টেনে শুনশান করিডোর ছাপিয়ে ভেসে আসে রিনঝিন নুপুরের বেসামাল ঝঙ্কার। চকিতে চোখ ঘোরায় সে, দৃষ্টিগত হয়। নিরিবিলি রাতে নিষিদ্ধ মাফিয়ার অন্ধকার ঘরে সরলতার ছন্ন ছাড়া আগমন। মেয়েটাকে এলোমেলো লাগছে, জুবুথুবু সর্বাঙ্গ জুড়ে মিশে আছে অকৃত্রিম মাদকীয়তা।
বেঘোরে টালমাটাল সে হেলে ধুলে এদিকে এগিয়ে আসছে। গাঢ় নীল চোখ জোড়া ঘোরে আচ্ছন্ন, তবুও গম রঙা পেলব মুখশ্রী জুড়ে ঠিকরে পড়ছে লাবণ্যতা। সামনের দিকে একপল নজর বুলিয়ে থমকালো ইরিশ। মেয়েটার হঠাৎ আগমন নিয়ে ভাবনায় ডুবল কিয়ৎক্ষণ। পরক্ষণেই চিরাচরিত কঠিন রূপে ফিরে এসে রাশ ভারী কণ্ঠে বলল,
এখানে কি চাই?
সংশয় দেখা গেল না নীলাম্বরীর দু চোখে, আর না তো সে চোখ নামালো কুণ্ঠায়। উল্টো এরিসের কথায় বিন্দু পরিমাণ তোয়াক্কা না করে ছুটে এসে এক লাফে উঠে দাঁড়ালো খাটের উপর। ঈশানীর হঠাৎ কাণ্ডে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে মাফিয়া বসের চোখে মুখে। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে দাঁড়িয়ে পড়ল ইরিশ। খাটের উপর দাঁড়িয়ে টলতে থাকা মেয়েটার দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে সন্দিহান গলায় বলল,
Are you drunk?
মন ভালো হওয়ার ঔষধ খেয়েছি শুধু।
চোখ বুজে বেঘোরে টলতে টলতে জবাব দেয় ঈশানী।
হোয়াট?
অবিশ্বাসের ঝঙ্কার বেরিয়ে আসে এরিসের পুরুষালী কণ্ঠনালী ভেদ করে। ফের অস্পষ্ট আওয়াজে বলে ওঠে মেয়েটা,
ঠিকই শুনেছেন, ফ্লোরা বলেছে ব্যথা ভোলার ঔষধ ছিল এটা।
বাক্যটুকু শেষ করে অকস্মাৎ শরীর ছেড়ে দিয়ে দুহাতে এরিসের গ্রীবা জড়িয়ে ধরে ঈশা। মেয়েটার আকস্মিক কাণ্ডে হকচকিয়ে ওঠে এরিস। চট করেই জমে বরফ পিণ্ডে রূপান্তরিত হয় মাফিয়া বসের সিংহের মতো রগরগে আত্মাটা। প্রচণ্ড উত্তেজনায় হৃৎপিণ্ড ফেটে পড়ার উপক্রম, তাও নিয়ন্ত্রণহীন অবচেতন মেয়েটাকে নিজের থেকে সরালো না এরিস। দুহাত মুঠিবদ্ধ করে স্থির হয়ে রইল সেখানেই। ঈশানী এখনও খাটের ওপর দাঁড়িয়ে। এরিসের মাত্রাতিরিক্ত বেসামাল হৃদয়ে আবারও ভূমিকম্প বাঁধিয়ে দিয়ে ওর বলিষ্ঠ কাঁধের উপর আচানক চিবুক ঠেকালো ভীত মেয়েটা। অতঃপর চোখ বন্ধ রেখে অস্পষ্ট আওয়াজে বিড়বিড় করে বলল,
জানেন আমার না অনেক ব্যথা, হৃদয়টা ভেঙে তছনছ। ওই মাফিয়া এরিস একটা অত্যাচারী, ও একটা সত্যিকারের জানোয়ার, ঘৃণা করি আমি ওকে।
মুহূর্তেই সবটুকু অনুভূতির জোয়ার গ্রাস করে নিল নিদারুণ তিক্ততা। এতক্ষণের থমকে থাকা মস্তিষ্কটা ফিরে গেল তার চিরাচরিত পৈশাচিক সত্তায়। চোখের মাঝে নেমে আসা সুপ্ত সাবলীল ভালো লাগাটুকু উবে গিয়ে অক্ষিপুট ছেয়ে গেল শূন্যতায়। চেতনাহীন ঈশানীর মুখ থেকে বের হওয়া প্রত্যেকটা কথা ছিল বিষাক্ত তীরের ফলার মতোই যন্ত্রণাদায়ক, যা সোজা গিয়ে বিঁধেছে এরিসের বুকের বাম পাশে। হৃদয়ে এখন রক্তক্ষরণ। তবে মাফিয়া বস সামলাতে জানে নিজেকে, দুনিয়া থেকে আলগোছে লুকোতে পারে তার নিদারুণ কষ্টের পাহাড়। ফলস্বরূপ একই ভঙ্গিমায় স্থির দাঁড়িয়ে ফের গম্ভীর গলায় জিজ্ঞেস করল এরিস।
সত্যি ঘৃণা করো?
ভার হয়ে আসা মাথাটা জোরপূর্বক ঝাঁকালো ঈশানী। মাতাল স্বরে বলল,
করি তো, ওকে আমি ভীষণ ঘৃণা করি। ও আমায় জোর করে আটকে রেখেছে, বাড়িতেও যেতে দিচ্ছে না, এমনকি আমার পরিবারকেও মেরে ফেলার হুমকি দিয়েছে। আপনি জানেন ও অনেক খারাপ।
ঈশানীর কথায় কোনো রূপ প্রতিক্রিয়া করে না এরিস। স্থির চিত্তে দাঁড়িয়ে রয় অকপটে। মনে মনে ভাবতে থাকে, শুরু থেকে শেষ অবধি সত্যি তো মেয়েটাকে অহেতুক কম কষ্ট দেয়নি, এমনকি ওই খারাপ জায়গায় না আর ভাবতে পারল না এরিস। সেই মুহূর্তে দাঁড়িয়ে সেসব কথা ভাবতে গেলেও বিতৃষ্ণায় চোয়াল শক্ত হয়ে আসে। ভীষণ ক্রোধের পারদে নিজেকেই নিজে নিঃশেষ করে দিতে ইচ্ছে হয় এক নিমেষে। মাফিয়া বসের ট্যাটু আবৃত কাঁধের উপর নাক ঘষতে ঘষতে আচমকা ফুঁপিয়ে ওঠে ঈশানী। ওর চোখ থেকে গড়িয়ে পড়া তপ্ত নোনা জলে ভিজে ওঠে ইরিশের বলিষ্ঠ বাহু। সামান্য ঘাড় ফিরিয়ে আর চোখে সেদিকে এক পল নজর বুলিয়ে গমগমে আওয়াজে ইরিশ বলে,
কাঁদছ কেন? কে মরেছে?
না সূচক মাথা তোলা ঈশানী নাক টেনে বলে,
জানেন, আমি একটা বোকা মেয়ে।
মেয়েটার অযাচিত কথায় ভেতর ভেতর কৌতূহল ঘিরে ধরল ইরিশকে। অগত্যা নিয়ন্ত্রণহীন সূক্ষ্ম মনোযোগটুকু আপাতত ঈশানীর পানে তাক করালো সে। কিছু মুহূর্ত নিশ্চুপ থেকে ফের একাই বলতে আরম্ভ করে ঈশানী,
দুনিয়াতে কেউ আমায় কখনো ভালোবাসেনি, একটু মাথায় হাত বুলিয়ে কেউ কখনো কাছে টানেনি। অথচ একটা সত্যিকারের ভালোবাসার মানুষের প্রতীক্ষায় সারা জীবন অপেক্ষার প্রহর গুনেছি আমি। ভেবেছিলাম কেউ না কেউ আসবে, হঠাৎ এসে ভালোবাসার সমুদ্রে তুফান তুলে অহর্নিশ ভিজিয়ে দিয়ে যাবে হৃদয়ের শুষ্ক বেলাভূমিটাকে। আমাকে ঠিক ততটাই ভালোবাসবে যতটা ভালোবাসা পৃথিবীর কেউ কোনোদিনও কল্পনা করতে পারবে না। সে আমাকে ঠিক ততটাই চাইবে যতটা চাহিদা এক জীবনে মানুষের জন্য পূরণ করা অসম্ভব। তার প্রেমে আলাদা সুবাস থাকবে, তার অতিরিক্ত মাত্রাতিরিক্ত প্রণয়ের সুবাসে পুলকিত হবে আমার হৃদয়ের প্রতিটা অনুপরমাণু। আমাদের বিষণ্ণ ভালোবাসার রং হবে গাঢ় নীল। তার নিগূঢ় ভালোবাসার নীল ব্যথায় মুড়িয়ে যেতে চেয়েছিলাম আমি, কিন্তু এমন কেউ এলো না জীবনে। মনে হয় বিধাতা আমার জন্য কাউকে বানাইনি। কারণ কি জানেন? কারণ আমি বোকা। বোকা বলেই তো সবাই ঠকায় আমায়।
ঈশানীর বিরতিহীন কথার মাঝে বাদ সাধল না ইরিশ। এই প্রথমবার মেয়েটার মুখে এতগুলো কথা শুনল, তাই বাধা দিতে ইচ্ছে হলো না একদম। এরিসের ভাবনার ছেদ ঘটে ইস্যুর অকস্মাৎ দিক পরিবর্তনে। সেই তখন থেকে একই জায়গায় সটান দাঁড়িয়ে আছে এরিস। ওদিকে পেছন থেকে ওর কাঁধে মাথা এলিয়ে দিয়ে খাটের উপর দাঁড়িয়ে অনর্গল কথা বলে যাচ্ছে ঈশানী। এক ঝিলতে রিনরিনে নেশালো আওয়াজ, অথচ এই মৃদু আওয়াজটুকুই মাফিয়া বসকে এক পায়ে দাঁড় করিয়ে রাখার জন্য যথেষ্ট। কথা বলতে বলতে এক পর্যায়ে এপাশ থেকে ওপাশে মুখ ঘোরায় চেতনাহীন মেয়েটা। সহসা ওর রেশমের মতো ঝুর ঝরে চুলগুলো এলোমেলো ঢেউয়ের মতো আছড়ে পড়ে এরিসের সমগ্র মুখমণ্ডল জুড়ে। কোনরূপ দ্বিধাবোধ না করেই মুখের উপর থেকে আঙুলের সাহায্যে আলগোছে চুলগুলো সরিয়ে দিল এরিস।
সেসবে বিন্দুমাত্র খেয়াল দিল না ঈশানী। নিভু নিভু চাহনি মেলে ঝাপসা চোখে পরখ করল মানুষটাকে। তার শরীরে কৃত্রিম সুগন্ধি মিশ্রিত পুরুষালী ক্লোনের সুঘ্রাণ আর সুচালো খরদারিতে ঢাকা গৌর ধারালো চিবুক দুটোই অস্পষ্ট। চাহনি যতটা ঝাপসা, মস্তিষ্ক ঠিক ততটাই ব্যতিগ্রস্ত, যার দরুন আধো আধো চোখ খুলে ফের বলে ওঠে ঈশানী,
আমার প্রথম ভালোবাসা, আমার অনন্য ঠকালো আমায়। মাহিনও বিয়ে না করে আমার মুখটা অবধি না দেখে চলে গেল। কেন বলুন তো? আমি কি এতটাই অসুন্দর, এতটাই অপয়া? এটুকু কি ভালোবাসা যেত না আমাকে?
এতক্ষণে ইস্যুর কথায় শান্ত মস্তিষ্কটা আচানক চড়াত করে উঠল এরিসের। সরল কপালেই জড়ো হলো তীক্ষ্ণ গাম্ভীর্যের ভাঁজ। ভেতরে জাগ্রত কৌতূহলের উত্তাপে মুখমণ্ডলে ঘনীভূত হয়েছে রক্তিমাভা। সেভাবেই ঘাড় ঘোরালো এরিস। এরিস ঘুরতেই ইস্যুর টলতে থাকা অবচেতন মাথাটা পড়ে যেতে নেয় অকস্মাৎ। তবে তার আগেই ওর নরম তুলতুলে গালটাকে হাতের সাহায্যে তুলে ধরে এরিস। ধরে রাখা অবস্থাতেই ওর নরম গালে হালকা ঝাঁকুনি দিয়ে প্রশ্ন ছড়ে সে,
মাহিনকে?
ঘোরে আচ্ছন্ন মস্তিষ্কটা খাটিয়ে ভালোভাবে উত্তর দিতে পারল ঈশানী। অগত্যা এলোমেলো কথার পসরা সাজিয়ে বলল,
মাহিন খুব সুদর্শন, একেবারে মিস্টার পারফেক্ট, দেখতে ঠিক রাজপুত্রের মতো। কিন্তু আমার মুখটা পর্যন্ত দেখলো না সে, বিয়েটা ভেঙে দিয়ে চলে গেল।
ঈশানীর আগেও বিয়ে ভেঙে গিয়েছিল। ব্যাপারটা বোধগম্য হতেই অযাচিত ব্যথায় টনটন করে উঠল ইরিশের শুষ্ক কড়া পড়া হৃদয়টা। তার মানে মেয়েটা আগে থেকেই ভাঙাচোরা, অথচ এই হৃদয় ভাঙা মেয়েটাকে পুনরায় ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কতই না প্রচেষ্টা ছিল মাফিয়া বসের। তবে এই মুহূর্তে সেই নিগূঢ় ব্যথাটুকু ছাপিয়ে ওর মস্তিষ্কে চড়াও হয়েছে অহেতুক ক্রোধের দাবানল। ঈশানীর মুখে এত এত প্রশংসা শুনে মাহিন নামটার প্রতি একরাশ প্রতিহিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে ভেতরটা। ফলস্বরূপ এবার আর নিজের অনুভূতিগুলোকে সামাল দিয়ে উঠতে পারল না মাফিয়া বস। অবচেতন মেয়েটার নরম চিবুকটা আলতো হাতে চেপে ধরে তীব্র অধিকার বোধ খাটিয়ে ক্রোধান্বিত স্বরে বলে উঠল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
হোক সুদর্শন, এই নামটা তুমি আর দ্বিতীয়বার উচ্চারণ করবে না মুখে। আর কোনোদিন যাতে না শুনে এসব ইউজলেস গুণগান। শুনতে পেরেছ? এই শুনতে পেয়েছো?
ঈশানীর সরু বাহু দুটো আলতো করে ঝাঁকিয়ে উঠল এরিস। হঠাৎ ঝাঁকুনি খেয়ে চোখ খোলে ইস্যু। ঘাড়টা কিঞ্চিত কাত করে নিভু নিভু চোখে এরিসের পানে চেয়ে ঠোঁট উল্টে শুধায়,
আপনি কি আমায় নিয়ে যেতে পারবেন বাড়িতে? আমি সত্যি এখান থেকে মুক্তি চাই। বাড়িতে না হোক অন্তত এই এরিসের হাত থেকে মুক্ত করে অনেক দূরে কোথাও। বলুন না, পারবেন?
তুমি সত্যি চলে যেতে চাও?
নির্জীব বিষণ্ণ কণ্ঠে প্রশ্ন ছুড়ল এরিস। তৎক্ষণাৎ হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে কাঁদো কাঁদো স্বরে জবাব দেয় ঈশানী।
বিশ্বাস করুন, আমার এখানে এই পাপের শহরে একটুও থাকতে ইচ্ছে করে না। স্বপ্নের মাঝেও না মানুষের হাহাকার চিৎকারে কলিজা কেঁপে ওঠে আমার। মুখে স্বীকার না করলেও সত্যি তো এটাই, আমি এরিসকে প্রচন্ড ভয় পাই, ভয় পাই ওর নৃশংসতাকে। জেনে শুনে কি কেউ এমন একটা নির্দয় মানুষের সংস্পর্শে থাকতে চায় বলুন না? আপনি এরিসের সঙ্গে লড়াই করে আমাকে এখান থেকে নিয়ে যাবেন, তাই না?
কথা বলতে বলতে এরিসের স্কিনি স্যান্ডো গেঞ্জিটা ধরে শূন্যে ঝুঁকে পড়ে ঈশানী। এরিস পুনরায় সামলালো ওকে, টেনে টুনে দাঁড় করিয়ে ওর গাঢ় নীল চোখের মাঝে দৃষ্টি স্থাপন করে স্তব্ধ স্বরে বলে উঠল,
তোমার গল্পে এরিস ইউভান শুধুই খলনায়ক, তাই না সাকুরা?
সাকুরা?
আশ্চর্য কণ্ঠে একই শব্দের পুনরাবৃত্তি করে ঈশানী। তৎক্ষণাৎ চোখের পলক ছেড়ে হ্যাঁ বোঝালো এরিস। মনে মনে বলল,
তুমি আমার চোখে সাকুরার মতোই স্নিগ্ধ, পারফেক্ট ইন এভরি ওয়ে।
এরিসের শূন্য চোখে সদ্য জন্মানো অনুভূতির ভাষা বুঝল না ইস্যু। অগত্যায় টলতে টলতে জবাব দিল মেয়েটা।
হ্যাঁ, ও সত্যি একটা ভিলেন। আমাকে ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, জোর করে এই পাপের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছে। সাধ্য থাকলে আমি ওকে মেরেই ফেলতাম।
কথা শেষ করতে না করতেই অকস্মাৎ মুখ বাড়িয়ে এরিসের গলার মাঝে কামড় বসিয়ে দিল ইস্যু। দিন দুনিয়ার সমস্ত হুঁশ হারিয়ে নেশার ঘোরে বুঁদ হয়ে এত বড় অঘটন ঘটিয়ে ফেলেছে মেয়েটা। শরীরের সর্বশক্তি প্রয়োগ করে শক্তভাবে চেপে ধরেছে দু চোয়াল। ধরেছে তো ধরেছে, ছাড়ার আর কোনো নামগন্ধ নেই। অথচ রাগী হিংস্র মাফিয়া বসটা আজ নিষ্ফল, নিষ্প্রভ মুখানুভূতি, যার দরুন এত অসহনীয় যন্ত্রণার মাঝেও দূরে ঠেলল না ইস্যুকে। দুহাত মুঠিবদ্ধ করে চুপচাপ ব্যথা সহ্য করে গেল চোখ খেচে। মেয়েটার প্রকাণ্ড কামড়ের টোপে চামড়া ভেদ করে রক্ত বেরিয়ে আসার উপক্রম। তবুও টু শব্দটি করল না এরিস। মনে মনে বোধ করল ঈশানীর ব্যথায় জর্জরিত হৃদয়টার ওর তুলনায় এটুকু শারীরিক যন্ত্রণা ছিল নিতান্তই নাজুক আর স্বল্প। বেশ অনেকক্ষণ বাদে ধীরে ধীরে চোয়ালের শক্তি কমে এলো ইস্যুর। অগত্যা ঢিলে হয়ে গেল দাঁতের বাঁধন। এক পর্যায়ে পুরোপুরি ওর গলা ছেড়ে দিতেই আস্তে করে মাথাটা ঢলে পড়ল এরিসের ঢেউ খেলানো বুকের মাঝে। লম্বাটে পুরুষালী গ্রীবা থেকে চুঁয়ে চুঁয়ে পড়ছে তরতাজা রক্তস্রোত। অথচ নিজের তকতকে ক্ষতর কথা বেমালুম ভুলে গিয়ে চেতনাহীন পেলব অপসরীটাকে চোখ দিয়ে গ্রাস করে নিচ্ছে মাফিয়া বস। স্ফটিকের মৃদু আলোতে কিয়ৎক্ষণ নিষ্প্রভ চোখে ভীত মেয়েটাকে পরখ করে ঠোঁট বাঁকাল এরিস। অতঃপর জিভের ডগায় গাল ঠেলে হাসকি স্বরে বলে উঠল,
তোমার ডেস্টিনিতে ভিলেন লেখা আছে, তাহলে অযথা হিরোর খোঁজ কেন করছো প্রেম আমার?
সন্ধ্যাবেলায় একরাশ কাপড় ভিজিয়েছে ফ্লোরা। হঠাৎ এত কাপড় ভেজানোর কারণ জানতে চাইলে ঈশানীকে বলেছে,
ওয়েদার চেক করছিলাম, আগামীকাল তাপমাত্রা 1 ডিগ্রিতে পৌঁছাবে, মানে হালকা রোদে বরফ গলতে শুরু করবে। তাই তাড়াহুড়ো করে এগুলো পরিষ্কার করে রাখছি যাতে সকাল সকাল শুকোতে দেয়া যায়।
ফ্লোরার জবাব শুনে ফোঁস করে দীর্ঘশ্বাস ছাড়ে ঈশানী। ওর মাঝে ভাবান্তর নেই কোনো, অযাচিত ভাবনার অনলে সেই সকাল থেকে ডুবে আছে মেয়েটা। ঈশানীর উদাসীন মুখোশটি নজরে এলে ভ্রু কুঁচকে বাদামি চোখ জোড়া ছোট ছোট করে ফেলল ফ্লোরা। সহসা কাপড় চোপড়ে সাবান লাগাতে লাগাতে ভাবুক ঈশানীকে আচমকা ডেকে উঠে বলল,
এই মেয়ে, কি এত ভাবছো তখন থেকে?
ফ্লোরার ঝাঁঝালো ডাকে তৎক্ষণাৎ সম্বিত ফিরে পেল ঈশানী। এক আকাশ সম টানাপোড়েনের তোপে গালের উপর এক হাত ঠেকিয়ে চিন্তিত স্বরে জবাব দিল,
আমার না কালকে রাতে কিচ্ছু মনে পড়ছে না ফ্লোরা।
এতে আবার চিন্তার কি আছে? সকালে উঠে তো দেখলাম নিজের বিছানায় ঠিকই পড়ে পড়ে ঘুমাচ্ছ।
হাতের কাজ করতে করতে ঠোঁট উল্টে প্রত্যুত্তর করল ফ্লোরা।
না, তেমন কিছু না। আসলে রুমের কোথাও আমার ওড়না খুঁজে পাচ্ছি না তাই। এমনকি লাউঞ্জেও না। মনের ভুলে কোথায় যে রাখলাম কে জানে।
ভবঘুরে মেয়েটা আরও কিছু বলবে তার আর ফুরসত দিল না ফ্লোরা। ইস্যুকে মাঝপথে থামিয়ে দিয়ে তাড়াহুড়ো পায়ে হাত ভর্তি সাবান ফেনা নিয়ে ছুটে গেল লাউঞ্জের দিকে। ফ্লোরার গতিবেগ পর্যবেক্ষণ করে ঘাড় ঘুরিয়ে লাউঞ্জের দিকে উঁকি দিল ঈশানী। দেখল মাত্রই দরজা ঠেলে ভেতরে প্রবেশ করছে টমেটো প্রিন্স। ঈশানীর জানা মতে এই লোককে দু চোখে দেখতে পারে না ফ্লোরা, তাহলে হঠাৎ এত কিসের তাড়া? লাউঞ্জের ওদিকে দাঁড়িয়ে ওভারকোটের বরফগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করছিল অ্যালেক্স। ঠিক সে সময় দ্রুত পায়ে ছুটে এলো ফ্লোরা। ফ্লোরাকে দেখা মাত্রই হাতের কাজ থমকে যায় লোকটার, অথচ চোখের সামনে স্থির দাঁড়িয়ে আছে মেয়েটা। অগত্যই বেহায়া চোখে অধিক বিস্ময়ে তাকিয়ে রইল সোনালি চুলের দুধে আলতা গরনের ফর্সা মেয়েটার মুখপানে। টমেটো প্রিন্সের এহেন ধ্যানমগ্ন চাউনিতে কিঞ্চিত বিব্রত ফ্লোরা। জড়সড় হয়ে দাঁড়িয়ে কুর্নিশ চালালো রুশো মেয়েটা। ঠান্ডা গলায় বলল,
কালকের কর্মকাণ্ডের জন্য আমি ভীষণ লজ্জিত, পারলে ক্ষমা করে দিবেন।
মেয়েটার সুশ্রী মুখ থেকে বের হওয়া মুক্ত দানার মতো বাক্যগুলো কামনার ঢেউ তুলে দিল টমেটো প্রিন্সের উদ্ভ্রান্ত হৃদয়। সে ধীরে পায়ে সামনে এগিয়ে আসতে আসতে ঈষৎ রাগত্ব স্বরে বলল,
ওহ, ক্ষমা করে দেওয়ার প্রশ্নই ওঠে না।
তাহলে
উদ্বিগ্ন হয়ে চোখ তুলল ফ্লোরা। অ্যালেক্স আরও খানিকটা এগিয়ে এসে সোনালি চুলে দু আঙুল বুলিয়ে বলল,
I repeat, তোমাকে ক্ষমা করার প্রশ্নই ওঠে না।
লোকটার পেঁচানো কথায় ভরকালো মেয়েটা। সহসা চোখ মুখ কালো করে বলল,
কেন এভাবে বলছেন? দেখুন, আপনি যদি চান তো আমি নিজের ভুলের জন্য আপনার পায়ে ধরতেও রাজি, তবুও অহেতুক ঝামেলা করবেন না দয়া করে।
কপট হাসিতে ঠোঁট প্রসারিত করলো অ্যালেক্স। বলল,
বুঝি না রিস্কা সবসময় বেছে বেছে কেন ইনোসেন্ট মেয়েগুলোকেই পেন্ট হাউসে রেখে দেয়।
কি বললেন?
ফ্লোরার কথার প্রত্যুত্তরে লোকটা চোখ নামিয়ে বলে ওঠে,
তোমাকে ক্ষমা করার ইচ্ছে নেই, চাইলে অন্য কিছু।
নিজের বাক্যটুকু সম্পূর্ণ করতে পারল না অ্যালেক্স। তার আগেই পেছন থেকে তীক্ষ্ণ স্বরে গলা ছেড়ে ডেকে ওঠে তুষার।
ফ্লোরা,
তুষারের হঠাৎ ডাকে লাফিয়ে উঠে চকিতে পেছনে ঘুরল ফ্লোরা। দেখল লম্বা পা ফেলে এদিকেই আসছে তুষার। মুখভঙ্গিমা এখনো স্বাভাবিক, তবে রক্তিম কটমটে চোখ দুটো দেখে মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই। ফ্লোরার ভাবনার মাঝেই লাউঞ্জে এসে দাঁড়িয়ে পড়ে তুষার। অতঃপর কোনরূপ কথাবার্তা ছাড়াই আচমকা ওর ফেনা মিশ্রিত হাতটা খপ করে চেপে ধরে হ্যাঁচকা টানে অ্যালেক্সের থেকে কয়েক হাত দূরে সরিয়ে এনে দাঁড় করালো ফ্লোরাকে। হাতের ব্যথায় মেয়েটা মৃদু আর্তনাদে উহ করে উঠলে ওর পানে চেয়ে গমগমে আওয়াজে প্রশ্ন ছড়ে তুষার।
এখানে কি?
তুষারের ক্ষীণ হয়ে যাওয়া রক্তিম চোখের দিকে তাকিয়ে উত্তর দেওয়ার সাহস পেল না ফ্লোরা। সহসা নতজানু হয়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। ফ্লোরার হাতটা শক্ত করে ধরে রাখা অবস্থাতেই অ্যালেক্সের দিকে কঠোর দৃষ্টিপাত করে তুষার। ধারালো কণ্ঠে বলে,
এখানে ওয়েট করুন 5 মিনিট, আমি ওকে পৌঁছে দিয়ে আসছি।
কথা শেষ করে অ্যালেক্সের প্রত্যুত্তরের অপেক্ষা না করেই ফ্লোরা সমেত কিচেনের দিকে চলে গেল তুষার। ভেতরে গিয়ে মেয়েটাকে স্থির দাঁড় করিয়ে তপ্তস্বরে বলে,
কালকে তোমায় নিষেধ করিনি, বলিনি ওই গর্দভটার সামনে না যেতে? তাহলে আজ আবার ড্যাং ড্যাং করে ওখানে গেলে কেন?
শুষ্ক একটা ঢোক গিলে কণ্ঠনালী ভেজালো ফ্লোরা। মুখ কাচুমাচু করে জবাব দেওয়ার প্রয়াস চালালো কিয়ৎক্ষণ।
আসলে আমি ভেবেছিলাম কালকে আমার বোকামির জন্য যদি আপনাদের কিছু।
বাক্য সম্পূর্ণ করার আগে ওকে মাঝপথে ধমকে ওঠে তুষার। একরত্তি মেয়েটাকে চোখ পাকিয়ে বলে,
Just shut up. Tomato ফিন্সকে কি ভাবো তুমি? ওর জন্য কী বা হবে আমাদের? লিসেন ফ্লোরা, আমি তোমাকে বড়সড় একজন মাফিয়ার সঙ্গে বিয়ে দেব। তুমি হবে মাফিয়া কুইন, কোনো এক মাফিয়া কিংয়ের মনের সম্রাজ্ঞী, তার বিশাল টেরিটরির একমাত্র রানী। আর তুমি কিনা ভয় পাচ্ছ সামান্য ড্রাগ ডিলার টমেটো প্রিন্সকে? আশ্চর্য!
এতক্ষণ যা বলেছিল বলেছিল, কিন্তু শেষ বাক্যগুলোতে নাজুক হৃদয়টা এক মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল ফ্লোরার। নিজের অজান্তেই ভীষণ যন্ত্রণায় নীল হয়ে এলো মেয়েটার আঁতুড়ে মুখমণ্ডল। কখন যে জলের জোয়ারে ভরে উঠল দু চোখের শীর্ণকার কোটর, সে কথা বলা বাহুল্য। তুষার ভেবেছে বকাবকিটা একটু বেশি হয়ে গেছে বোধহয়, তাই হয়তো মেয়েটা কাঁদছে। সহসা কোনরূপ কথা না বাড়িয়ে ফ্লোরাকে একটু একাকী সময় দেওয়ার প্রয়াসে চুপচাপ বিনা বাক্যে প্রস্থান করল সে। ওদিকে তুষার যেতে না যেতেই ছুটে আসে ঈশানী। উদ্বিগ্ন স্বরে বলে ওঠে,
তুমি এইসব করেছো কাল রাতে? তাহলে ভাবো আমার তো কিছু মনে নেই। আমি যেন আরো কি কি ভুল করে বসে আছি আল্লাহ।
ঈশানী কথা বলছিল অনর্গল, তখনই ওর চোখ আটকালো ফ্লোরার বিমর্ষ অক্ষিপটে। যতই বকাবকি শুনুক না কেন, মেয়েটাকে এর আগে কখনো এমন বিধ্বস্ত রূপে আবিষ্কার করেনি ঈশানী। এই প্রথম চঞ্চল হাসি খুশি মেয়েটার ও হলোটা কি হঠাৎ? মস্তিষ্কের অজ্ঞাত ভাবনায় তৎক্ষণাৎ মৃদু স্বরে জিজ্ঞেস করল ঈশানী,
ফ্লোরা, কি হয়েছে তোমার?
এখন আর একগাল হেসে প্রত্যুত্তর করল না ফ্লোরা, বরং ইস্যুর প্রশ্নকে সম্পূর্ণ উপেক্ষা করে চোখ মুছতে মুছতে এক ছুটে চলে গেল নিজের কক্ষে। মিথ্যের প্রাচীরে ঢাকা বিধ্বংসী এক গোলক ধাঁধা, মাঝখানে উদ্ভ্রান্ত পথিকের ন্যায় আটকা পড়ে আছে গডফাদার খ্যাত ড্যানিয়েল হ্যারিসন। ঈর্ষা আর প্রতিহিংসার দাবানলে দিনরাত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে তার ব্যতিগ্রস্ত মস্তিষ্ক। ড্যানিয়েলের দৃঢ় বিশ্বাস এরিস ইউভান এত সহজে কারোর সঙ্গে চুক্তি ভঙ্গ করতে পারে না, এটা অসম্ভব। তার মানে কি সে ব্লাড ডায়মন্ডের আশা ছেড়ে দিয়েছে? কিন্তু এটা তো আরও আগে অসম্ভব, কারণ এরিস যেটা একবার চায় ঈগলের মতো হাজার ক্রোশ দূরত্বে থাকলেও সেটা ছোঁ মেরে নিয়ে নেয়। সেখানে একই চুক্তিতে বারবার লক্ষ্যচ্যুত হওয়ার কারণ কি? কেনই বা এরিসের এমন আচানক ব্যতিক্রম সিদ্ধান্ত? তাহলে কি এরিস অন্য কোনো কৌশল অবলম্বন করতে চাইছে নাকি? ভাবনার অতলে ডুবে যেতে যেতে সকল প্রশ্নের একটাই যোগসূত্র খুঁজে পেল ড্যানিয়েল, আর তা হলো একটা সাধারণ বাঙালি মেয়ে। এরিসের বারবার সিদ্ধান্তের বদল, কঠোর নিষেধাজ্ঞা, প্রজ্ঞাপন আর শেষমেশ 100 মিলিয়ন রুবলের বিশাল গরমিল, সব কিছু ওই একটা মেয়েকে ঘিরেই। মেয়েটা যদি এরিসের ব্যক্তিগত কেউ হয়েও থাকে, তাও একটা সাধারণ মেয়ের জন্য এত কিছু কেন করবে এরিস ইউভান? সে তো কখনো কারোর প্রতি দয়া দেখায় না, আর না তো নিজের স্বার্থের বাইরে গিয়ে কাউকে এতটা গুরুত্ব দেয় কোনোদিন। তাহলে এই মেয়ে কেন? একটা সাধারণ মেয়ের জন্য এরিসের এহেন আকস্মিক পরিবর্তন দ্বিধাগ্রস্ত করে তোলে ড্যানিয়েলকে। না চাইতে বারবার ওই মেয়েটাকে নিয়ে ভাবতে বাধ্য হয় সে। চোখের সামনে এনে ছিঁড়ে খুঁড়ে বের করে আনতে ইচ্ছে করছে মেয়েটার লুকায়িত সব গোপন রহস্য। কোন দেশের জাদুকরণী সে? কি বা আশ্চর্য লুকিয়ে আছে তার মাঝে? কেন মেয়েটার তুলনায় চারিপাশের সবকিছু এত মূল্যহীন? এরিস ইউভান যে মেয়ের জন্য 100 মিলিয়ন অনায়াসে বিলিয়ে দিতে পারে, পায়ে ঠেলে দিতে পারে ব্লাড ডায়মন্ডের মতো দুর্লভ রত্নখণ্ড, সেই মেয়েকে তো ড্যানিয়েল কবজাবন্দি হতেই হবে। সেটা এখন হোক কিংবা পরে, তাও যে কোনো মূল্যে মেয়েটাকে চাই চাই। নির্ঘুম ক্রূর মস্তিষ্কটা জুড়ে প্রশ্নের সমাহার, একের পর এক রহস্যের জটিলতা ভেদ করে গন্তব্যে পৌঁছানো মুশকিল। সহসা চিন্তায় ভারী হয়ে আসা মাথাটা শূন্যে এলিয়ে দিয়ে দু চোখ বন্ধ করে আরাম কেদারায় তুলছে ড্যানিয়েল। ঠিক সে সময় টোকা পড়ার ঠকঠক আওয়াজ হলো দরজায়। কে এসেছে জানার আগ্রহ দেখালো না সে। অগত্যা ভাবলে সে নিরেট কণ্ঠে ভেতরে প্রবেশের অনুমতি দিল নির্দ্বিধায়।
Come in.
অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে চোখ মুখ শুকনো অবস্থায় দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে একজন গুপ্তচর। তার চাল চলন সুবিধার নয়। বিমর্ষ নতজানু মুখমণ্ডল দেখে মনে হচ্ছে বিশেষ কোনো কিছু নিয়ে শঙ্কিত সে। লোকটা ভয়ার্ত কদম ফেলে সামনে এগুলো খানিক, অতঃপর আড়ষ্ট কণ্ঠে জানালো,
কিছু দুঃসংবাদ ছিল।
আপডেট?
আরাম কেদারায় দুলতে দুলতে প্রশ্ন ছড়ে ড্যানিয়েল। জড়সড় হয়ে দাঁড়িয়ে শুষ্ক একটা ঢোক গিলে লোকটা বলে,
ইনফরমেশন অনুযায়ী আমরা ক্লাব থেকে মেয়েটার পিছু নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা এরিসিউভান নিজে ড্রাইভ করছিল, তাই তার সঙ্গে গতিপথের কৌশলে পেরে ওঠা যায়নি আর। অতঃপর যখন জঙ্গলের পথ ধরে পেন্ট হাউজে অ্যাটাক করার পরিকল্পনা করলাম, সেখানে ব্যাপক সুরক্ষা তৈরি করে রেখেছে পাইথন লিডার। কেবল গার্ডস নয়, একদল সাদা নেকড়ে রেখে দিয়েছে জঙ্গলের প্রবেশদ্বারে, যারা দিনরাত 24 ঘন্টা একাধারে পেন্ট হাউজের পাহারায় কার্যরত। আমাদের লোকেরা পাইথন প্যারাডাইসের গার্ডদের সঙ্গে লড়তে জানলেও যথাযথ কৌশল এবং আত্মবিশ্বাসের অভাবে ওই হিংস্র লকলকে ওয়ারগুলফগুলোকে ধরাশায়ী করতে অক্ষম হয়েছে। তাদের সামনে মেটালিক অস্ত্রগুলো কোনো কাজে আসেনি। একের পর এক আকস্মিক আক্রমণ পরাস্ত হয়েছে সকলে। ফলস্বরূপ নেকড়েদের কবল থেকে একজন গার্ডসও জীবিত ফিরে আসতে পারেনি আর।
তাহলে তুমি এখানে কি করছো?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.